আমি মনে করি যে এই যে ভাষাবিজ্ঞানের চাকরি বাকরি কম, এটাতে আমার ছেলেমেয়েদের যত ক্ষতি হচ্ছে তার চেয়ে অনেক বেশি ক্ষতি দেশের হচ্ছে। এটা তো আমার ছেলেমেয়েরা ভাষাবিজ্ঞান পড়ার ক্ষেত্রে তাদের এটা তো একটা বাস্তবতা যে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান কিন্তু অনেকেই বাধ্য হয়ে পড়তে আসে, মানে অন্য বিভাগে সুযোগ হচ্ছে না বলে ভাষাবিজ্ঞান পড়তে আসে। কিন্তু পড়তে এসে তারা এর গুরুত্বটা বোঝে এবং এখানে যে অনেক সুযোগ আছে সেই সুযোগটা তারা টের পায়। টের পেয়ে দেখে যে এই সুযোগটা সে দেশে কাজে লাগাতে পারছে না, তখন সে চলে যায় দেশের বাইরে এবং একটা হায়ার স্টাডি প্ল্যান থেকেই সে বাইরে যায়। তারপরে কিন্তু সে আবার দেশে ফিরতে চায়, কিন্তু দেখা যায় যে সে ফিরে এসে যে সে কোনো একটা ভালো জায়গায় কাজ করবে, লিঙ্গুইস্টিক্সকে তার ক্যারিয়ার হিসেবে সে ডেভেলপ করবে, এই সুযোগটা থাকে না। ফলে কি হয়, সে বাইরেই থেকে যায়।
Be a lifelong learner.